ভারী বৃষ্টিতে নারায়ণগঞ্জের ডিএনডি বাঁধের ভেতরে আবারও জলাবদ্ধতা দেখা দিয়েছে। 3 দিন ধরে পানিবন্দী মানুষ, বাড়ছে দুর্ভোগ। স্থানীয়দের অভিযোগ, ডিএনডি প্রজেক্টের খাল খনন করা হলেও দুর্বল সেচ পাম্পের কারণে সংকট কাটছে না।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
ঢাকা, নারায়ণগঞ্জ, ডেমরা এলাকা মিলে ডিএনডি সেচ প্রকল্প। এর মধ্যে রয়েছে ফতুল্লার লালপুর, গাবতলী, টাগারপাড়, আফাজনগর সহ বিভিন্ন এলাকা। ভারী বৃষ্টিতে 3 দিন ধরে জলাবদ্ধ এসব এলাকার কয়েক লাখ মানুষ। শিল্প কারখানার বর্জ্য বৃষ্টির পানিতে মিশে দুর্গন্ধ ছড়াচ্ছে। স্থানীয়দের অভিযোগ, ডিএনডি প্রজেক্টের খাল খনন করা হলেও ভেতরে অপেক্ষাকৃত নিচু এলাকার পানি নিষ্কাশন খাল পর্যন্ত যাচ্ছে না, ফলে এই দুর্ভোগ।
সমস্ত ড্রেনের পানিগুলা এই লাইনে চলতেছে।
বিভিন্ন এলাকার পানি, এটা সবচেয়ে ঠালা এলাকা, এলাকা পানিটা জমে।
একে তো রাস্তায় জলাবদ্ধতা থাকে, প্লাস রাস্তা ভাঙা।
বা এরকম একটা অবস্থায় যদি একটা প্রেগনেন্ট মহিলা বা কোনো অসুস্থ ব্যক্তি থাকে, অ্যাম্বুলেন্স আসারও কোনো উপায় নেই। বা রাতে 12টা বাজে ভ্যান গাড়ি পাবে কোথা থেকে?
ডিএনডি বাঁধের ভেতরে এমনই নিচু এলাকা লালপুর ও পোষাপুকুর পাড়। এই এলাকায় বছরের বেশিরভাগ সময়ে পানি জমে থাকে। ভারী বৃষ্টি হলে পুরো এলাকা 2 থেকে 3 ফুট পানির নিচে তলিয়ে যায়।
যে সেচ প্রকল্প আছে এটা সীমিত আকারে, যে পানি পরিমাণ জমে সেটা কভার করতে পারে না।
সেচ প্রকল্প যেটা আছে ছোট মোটর, যার জন্য পানি ওই পাশে নিষ্কাশন করতে খুব কষ্ট হয়ে যায়।
জলাবদ্ধতা নিরসনে তো আসলে ড্রেন আমরা বেশ কয়েকবার পরিষ্কার করিয়েছি, তারপরও সেটা হয় নাই।
আগে যে আমাদের নেতা আসলো খালি খেলা হইব খেলা হইব কইছে, কোনো কাজই হয়নি।
প্রকল্পের কাজ দ্রুত শেষ করে জলাবদ্ধতা দূর করার দাবি জানিয়েছে ডিএনডিবাসী। আমিন বাবু, Jamuna news.